আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি অরিজিনাল গ্লাস অর্গেনজার উপরে গর্জিয়াস কাজ করা পার্টি শাড়ি। প্রত্যেকটা শাড়ি আপনাদের সুবিধার্থে আমরা খুলে খুলে দেখিয়ে দিব, সাথে প্রাইসটা বলে দিব, আমাদের সাথেই থাকবেন। প্রথমে শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, গুলজার শাড়ি, তেইশ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউছিয়া মার্কেট সংলগ্ন ঢাকা। Online number zero one seven double six eight eight two triple eight two. এটা প্রথমে এক আপনাদেরকে একটা শাড়ি খুলে দেখাচ্ছি, খুব সুন্দর। এটা দেখতেছেন আঁচলের অংশটা এবং পুরো বডিতেই খুব সুন্দর কাজ করা আছে। আকর্ষণীয় একটা কালার, কালার কালারটা অনেকটা একটু অ্যাশ টাইপেরও দেখতে, মানে নুট কালার বলা যায়। এই পাড়ের দিকটা আমরা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পাড়ের দিকে স্টোন করা আছে, এখানে জারকান স্টোন দিয়ে কাজ করা, সাথে পাচ্ছেন জারদুজি কট, আর সাথে থাকতেছে জরি দিয়ে ওভারঅল এমব্রয়ডারি করা আছে পুরো শাড়িতে। প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর সুন্দর কালার আছে, আমরা কালারগুলো আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিব, সাথে প্রাইসটাও বলে দিব। কুচির অংশটা দেখি, এটা দেখতেছেন কুচির অংশটা, হ্যাঁ ওভারঅল কাজ করা আছে। আর ব্লাউজটাও খুব সুন্দর একটা ব্লাউজ পাচ্ছেন। এটা হচ্ছে ব্লাউজের কাজ বডিতে থাকবে এবং দুই হাতের দিকে এই প্যানেলটা দেওয়া আছে, এই কাজটা থাকবে। আর কাপড়টা খুব সফট কোয়ালিটির কাপড়, খুবই সফট স্মুথ, মানে পরে খুব আরাম পাবেন। আপনাদের সুবিধার্থে আরেকটা কালার আমরা খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা রেডিশ টাইপের একটা কালার। এই যে দেখেন, ফার্স্ট টাইম খোলা হচ্ছে আপনাদের সামনেই। প্রত্যেকটা শাড়ি একেবারে নতুন, এগুলো আমাদের মানে ঈদ উপলক্ষে কালেকশনগুলো করা। আশা করি আপনারা সবাই আমাদের শোরুমে আসবেন এবং এসে আপনারা, এছাড়া আমাদের অনেক ভ্যারাইটি আছে, দেখবেন, দেখে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। এটা হচ্ছে পুরো বডির অংশটা দেখতেছেন, আর এটা দেখতেছেন আঁচলের অংশটা। এই যে আমরা আপনাদের সুবিধাতে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসও খুব রিজনেবল প্রাইস থাকবে, মাত্র ছয় হাজার নয়শো টাকা হলে আমাদের কাছ থেকে আপনারা এই শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। খুব সুন্দর একটা জাম কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর সুন্দর কালার। এটা আছে peacock blue colour, peacock blue colour, জাম কালার। এটা দেখতেছেন খুব সুন্দর একটা রেডিশ টাইপের কালার, ফার্স্ট টাইম দেখাইছিলাম একটা নুট কালার। প্রাইস থাকতেছে মাত্র ছয় হাজার নয়শো টাকা। ছয় হাজার নয়শো টাকা আমাদের কাছ থেকে এই শাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নগদ, অগ্রিম এবং কন্ডিশনের মাধ্যমে পণ্যগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়া আমাদের কাছে লেহেঙ্গা আছে, সুতি শাড়ি আছে, বিয়ের শাড়ি, বিভিন্ন ধরনের ভ্যারাইটি আছে। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।